ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো। ব্রহ্মানন্দনং পরম সুখদং কেবলং জ্ঞানং মূরতিং দ্বন্দ্বাতীতং গগনং সদৃশ্য তত্ত্বমস্ম বিলক্ষণম একং নিত্যং বিমলং চলং সর্বাদিসাক্ষিভূতনাম যদক্ষরং পরিভ্রষ্টমাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং ক্ষমতা দেব প্রসীদ পরমেশ্বর ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং প্রণমামি। ধ্যানং মূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম। ধারাবাহিক গৌর কথায় বিশ্বরূপ ও লোকনাথের গৃহত্যাগ। সারাদিন প্রায় অদ্বৈত সভায় কাটায় বিশ্বরূপ। বাপের সঙ্গে বড় একটা দেখা হয় না। সেদিন হঠাৎ দেখা হয়ে গেল পথের মধ্যে। জগন্নাথ অবাক হয়ে তাকিয়ে দেখলেন যৌবনে কেমন সমর্থ সুন্দর হয়ে উঠেছে বিশ্বরূপ। ভাবলেন ছেলের এবার বিয়ে দিই, তাছাড়া আবার কি। নিরবধি কেবল কৃষ্ণ কীর্তনে মেতে আছে, মনে সংসার স্বপ্নের লেশমাত্র নেই। নামমাত্র যে ঘরে ফেরে তাও ঠাকুর ঘরে বসে থাকে, গৃহ ব্যবহারের ধার মাত্র ধারে না। একে এবার পরাতে হবে শৃঙ্খল বন্ধন বল্লরী। কে এই বিশ্বরূপ? বিশ্বরূপ বলরামের বিলাস মূর্তি, বলদেব ধাম। বলদেব প্রকাশ পরব্যাম সংকর্ষণ, তেহ বিশ্বের উপাদান নিমিত্ত কারণ, তাহা বিনা বিশ্বে কিছু বস্তু নহে আর, এতএব বিশ্বরূপ নাম যে তাহার। ক্রীড়াশ্রান্ত বলরাম গোপ বালকের কোলে মাথা রেখে শুয়েছে, আর কৃষ্ণ তার পা টিপে দিচ্ছে, কখনো বা বিজন করছে ব্যজন দিয়ে। বন্ধুরা এসে বললে, হে বলরাম, হে দুষ্ট দমন কৃষ্ণ, অদূরে এক বৃহৎ তালবন আছে, তার সর্বত্র প্রসারী সুগন্ধের আঘ্রাণ পাচ্ছি সকলে, কিন্তু সাধ্য কি সে ফল আমরা খাই? অতিবীর্য দুরাত্মা অসুর ধেনুকাসুর সে বন রক্ষা করছে। তোমরা ওঠো, আমাদের সে ফল খাবার ইচ্ছে হয়েছে, আমাদের সেই ইচ্ছে পূরণ করো, ফল দাও আমাদের।
দুই ভাই তালবনে প্রবেশ করল। প্রমত্ত বাহুতে আকর্ষণ করে তাল গাছগুলো সবলে নাড়তে লাগল বলদেব। সশব্দে শুরু হলো ফল বৃষ্টি। দুর্মদ ধেনুকাসুর ছুটে এসে বলরামের বক্ষে ক্রুদ্ধ আঘাত করল। বলরাম এক হাতে তার দুই পা ধরে তাকে শূন্যে ঘোরাতে লাগল। ঘুরিয়ে ঘুরিয়েই তার প্রাণবায়ু নিঃশেষ করল ও পরে দূরস্থ এক তালবৃক্ষের উপর তাকে নিক্ষেপ করল। মহাবাত্যায় প্রকম্পিত হল তালবন। জগদীশ্বর ভগবান অনন্ত, এ কিছু আশ্চর্য নয়। যেহেতু তন্তুতে বস্ত্রের মতো তাতেই বিশ্ব ওতপ্রোত হয়ে আছে। বস্ত্রের দৈর্ঘ্যের দিকে সুতো এত ওতপ্রোত, প্রস্থের দিকে সুতো ওতপ্রোত, বস্ত্রের সর্বত্রই সুতো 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 ছাড়া বস্ত্রে আর কিছুই নেই। বস্ত্র তাই সুতোতে ওতপ্রোত, তেমনি বিশ্ব ভগবানে বলদেব অনুসূত, বিশ্বের দৈর্ঘ্যের দিকেও তিনি, প্রস্থের দিকেও তিনি। বিয়ের উদ্যোগ হচ্ছে শুনে বিমর্ষ হল বিশ্বরূপ। মা বাবা যদি বিয়ে করতে বলেন তবে কি সে পারবে অবাধ্য হতে? গুরুদ্রোহ অসম্ভব হবে, তবে কি করা যায়? বিশ্বরূপ স্থির করল, গৃহত্যাগ করব, সন্ন্যাসী হব। সহপাঠী লোকনাথ তাকে বললে মনের কথা। লোকনাথ লাফিয়ে উঠল, বললে, আমিও তাহলে তোর সঙ্গে যাব। সে কি, তুই যাবি কোথায়? লোকনাথ বলল, কেন, তোর পিছে পিছে। কিন্তু যাব যে, নিমাইকে দেখবে কে? কে তাকে লেখাপড়া শেখাবে? কে তাকে শাসন করবে? বাবা মার কথা বিশেষ ভাবি না, কারণ যে কুলে সন্ন্যাসী হয় সে কুলে ঊর্ধ্বগতি লাভ করে। গোষ্ঠী পুরুষ যার করয়ে সন্ন্যাস, ত্রিকোটি কুলের হয় বৈকুণ্ঠে বাস। কিন্তু নিমাইকে তো এ কুলেই মানুষ হতে হবে, নইলে বাবা মাকে কে দেবে সান্ত্বনা? হায়, সন্ন্যাসীর আবার ভাবনা, তার আবার পিছু টান। শীতের রাতে বিশ্বরূপ আর লোকনাথ 16 বছর বয়সে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। যাবার আগে বিশ্বরূপ নিদ্রিত বাপ মাকে প্রণাম করল আর নিমাইকে সঁপে দিল কৃষ্ণের পাদপদ্মে। হে কৃষ্ণ, হে নব নব নবায়ন মাধুর্য, তুমি আমার নিমাইকে দেখো। হে অনন্ত ভাবনিধি, আমি কি তোমার ইয়ত্তা করতে পারি? তুমি বহু মূর্তই মূর্তিক, এক রূপে তুমি বহু মূর্তি, আবার বহু মূর্তিতেও তুমি এক রূপ, একই বৈদুর্য মণি, একদিক থেকে নীল, আর এক দিক থেকে হলুদের, আর এক দিক থেকে লাল, তেমনি তুমি অচ্যুত হয়েও বহু ভাত, যেন একই ময়ূরকণ্ঠী শাড়িতে নানা বর্ণের সমবায়, নানা বর্ণের সমুচ্ছ্বাস। লবণপিণ্ডের যেমন সর্বত্রই লবণ, কোথাও এক বিন্দু স্থানেও লবণ ছাড়া আর কিছু নেই, তেমনি তোমাতে সমস্তই আনন্দ, আনন্দ ছাড়া আর কিছু নেই। তুমি সর্বাশ্রয় কৃষ্ণ এক সর্বাশ্রয় কৃষ্ণ সর্বধাম, কৃষ্ণের শরীরে সর্ববিশ্বের বিশ্রাম। তুমি কমলনয়ন, মেঘনাভ, বৈদ্যুতাম্বর, তুমি দ্বিভুজ বনমালী, জ্ঞান মুদ্রাঢ্য তুমি ঈশ্বর। কিন্তু পেরোব কি করে? এত রাত্রে নৌকা কোথায়? কই? জলে ঝাঁপিয়ে পড়ল বিশ্বরূপ। দেখা দেখি লোকনাথ পথের সম্বল একখানা পুঁথি ছিল সঙ্গে, তাকে বাঁচায় কি করে? বাঁ হাতে জলের উপর খাড়া রেখে বিশ্বরূপ ডান হাতে সাঁতার কাটতে লাগলো। সেই ঊর্ধ্ব হাতে পুঁথি ধরা দু বন্ধুতে গঙ্গা পার হয়ে গেল। শীতে ভিজে কাপড় যাত্রা করল পশ্চিমে। কাল পূবে সূর্য উঠলে ভোরবেলা যেটুকু আর্দ্রতা আছে শুষ্ক হয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই পুরী সম্প্রদায়ের এক সন্ন্যাসীর কাছে সন্ন্যাস নিয়ে বিশ্বরূপ নাম হলো শঙ্করারণ্য। শঙ্করারণ্যের কাছে দীক্ষা নিল লোকনাথ। দুই নবীন কিশোর দণ্ড কমণ্ডলু নিয়ে বেরুল অনন্ত পথে, অনন্ত পথেও সন্ধানে। জগন্নাথের ঘরে কান্নার রোল উঠল। নিমাই মা বাবাকে বললে, কাঁদছ কেন? আমি তো আছি তোমাদের। ভালো হলো বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। আমি তো করিব তোমা দোহার সেবন। শুনিয়া সন্তুষ্ট হইল পিতা মাতার মন। আশ্বাস দিচ্ছে নিমাই, দাদা তো মহৎ উদ্দেশ্যে ঘর ছেড়েছেন, সেই বড় সুখ ভেবে ছাড়ো এই ছাড় দুঃখ। আর দেখো আমাকে, আমি থাকতে তোমাদের কিসের অভাব? আমি কখনো তোমাদের ছাড়ব না, আজীবন তোমাদের সেবা করব। তবে আর কিসের কান্না? জগন্নাথের বন্ধু বান্ধবদেরও সেই কথা। এই কুলে ভূষণ তোমার বিশ্বম্বর, এই পুত্র তোমার হইব বংশধর। ইহা হইতে সর্বদুঃখ ঘুচিব তোমার কোটি পুত্রে কি করিব এ পুত্র যাহার, কোটি পুত্রে কি করিব এ পুত্র যাহার। বুক বেঁধে উঠে দাঁড়ালো জগন্নাথ। স্বামীর সাহসে স্ত্রী শচীদেবী, কৃষ্ণই পুত্র দিয়েছেন, তিনি নিয়ে নিলেন। স্বতন্ত্র জীবের তিলার্ধেরও শক্তি নেই, তাই হে কৃষ্ণ তোমাকেই সমর্পণ করে দিলাম ছেলে। এ কথা বলবো না, ছেলে আমার নিষ্ঠুর, ছেলে আমার অকৃতজ্ঞ বলবো না। বাল চাপল্য সন্ন্যাস নিয়ে ধর্মভ্রষ্ট হয়েছে বলবো না, তাকে তুমি ফিরিয়ে নিয়ে এসো সংসারে, বরং এই আমার প্রার্থনা হোক সে যেন আর ফিরে না আসে, সে যেন বৈষ্ণবাগ্রগণ্য হয়। কিন্তু নিমাইয়ের মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে শচী, কিন্তু ছোট ছেলেটা ঘরে থাকবে তো? হে গোবিন্দ, আমার নিমাই যেন ঘরে থাকে, আমার নিমাই যেন সংসারী হয়, গৃহস্থ হইয়া ঘরে রহুক নিমাই। কিন্তু জগন্নাথের মন প্রবোধ মানে না। মিশ্র বলে এই পুত্র রহিবে ঘরে, ইহাতে প্রমাণ মোর নালয় অন্তরে। না, এ আমার অমূলক ভয়। নিমাইয়ের মাথায় আশীর্বাদের হাত রাখে কৃষ্ণ নির্মাল্যের হাত। হে সচ্চিদানন্দ তনু ব্রজেন্দ্র নন্দন, তুমি আমার ঘরে থাকো। নৈবেদ্যের তাম্বুল খেয়েছে নিমাই, খেয়েই অচেতন হয়ে পড়ে গেছে মাটিতে। শচী জগন্নাথ আর তত ব্যস্ত হন না তার মূর্ছায়, কিন্তু বাহ্যজ্ঞান ফিরে পেয়ে এ সব সে কি বলছে? জগন্নাথ শিউরে উঠলে, কেন, ভালো কথাই তো। আশ্বাসের অর্থ খুঁজল শচী। মা, দাদাকে দেখলুম। দাদাকে কোথায়? শচী আকুল হয়ে উঠল। দেখলুম দাদা আমাকে নিয়ে যাচ্ছেন হাত ধরে। নিয়ে যাচ্ছেন? চেঁচিয়ে উঠলেন জগন্নাথ, বলছেন, তুই আমার মতো সন্ন্যাসী হ, তুই কি বললি? আমি বললাম, আমি শিশু, আমি সন্ন্যাসীর কি বুঝি? আমার বাবার মা দুঃখী, ঘরে থেকেই আমি তাদের সেবা করব, তাতেই লক্ষ্মী জনার্দন খুশি হবেন। আমি কহি আমার অনাথ পিতা মাতা, আমি বালক সন্ন্যাসের কি বা জানি কথা।
গৃহস্থ হইয়া করিব পিতা মাতার সেবন, ইহাতেই তুষ্ট হবেন লক্ষ্মী নারায়ণ। কি সুন্দর কথা, মন প্রাণ ভরে গেল শচীর। দাদা গেছেন, আমি থাকব তোমাদের কাছে কাছে, থাকবো চোখের তৃপ্তি হয়ে, তাতে হাতের লাঠি হয়ে, প্রার্থনাধিক প্রাপ্তি হয়ে। আর কি বললে বিশ্বরূপ? মার কণ্ঠে বিগলিত ব্যাকুলতা। বললে, বাবা মাকে আমার কোটি কোটি প্রণাম দিস। শচী প্রবোধ মানুক, কিন্তু জগন্নাথ শান্ত হলেন। এই স্বপ্ন বুঝি আর এক বিসর্জনের সংকেত। মুখে যাই বলুক, নিমাইও থাকবে না ঘরে, দাদার পদাঙ্ক ধরবে। তেমনি স্বপ্ন দেখলেন জগন্নাথ। বলছেন শচীকে, জানো স্বপ্ন দেখলাম নিমাই মাথা মুড়েছে, পড়েছে অদ্ভুত সন্ন্যাসী বেশ, কৃষ্ণ কৃষ্ণ বলে হাসছে, কাঁদছে, নাচছে, পথ চলছে। নিমাইকে ঘিরে অদ্বৈত আচার্য ও অন্যান্য ভক্তরা কীর্তন করছে। নিমাই সকলের মাথায় পা তুলে দিচ্ছে, বসছে গিয়ে বিষ্ণু খাট্টায়। এ সব কি দেখলাম, নিমাই বুঝি ছেড়ে যায় আমাদের। কথা গায়ে মাখল না শচী, বললে, এ ফাঁকা স্বপ্ন ছাড়া কিছু নয়। তুমি নিমাইয়ের জন্যে চিন্তা করো না, ও ঘর ছাড়বার ছেলে নয়। কেমন মন দিয়ে পড়ছে দেখো, আমাকে কত ভালোবাসে, আমাকে ছাড়া ওর এক তিলও স্বস্তি নেই। আমি ওর সবচেয়ে বড় বান্ধব, ও আমার বাৎসল্যের অধীন। তবু জগন্নাথ নিশ্চিন্ত হতে পারছেন কই? শুধু অকিঞ্চন হয়ে কৃষ্ণের শরণ নিই। কৃষ্ণই কৃতজ্ঞ বদান্য আর সমর্থ, কৃষ্ণ ই দাতার শিরোমণি। এক পাতা তুলসী ও এক ফোঁটা জলের বিনিময়ে আত্মবিক্রয় পর্যন্ত করে দিতে পারে অনায়াসে। তাই কৃষ্ণ ভজন করি, কৃষ্ণ মুখ হয়ে থাকি। ধারাবাহিক গৌর কথা আজকে এই পর্যন্ত। আরও অমৃত আস্বাদন করতে হলে পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।